হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। চলে এসেছি আবারও তোমাদের সঙ্গে মাছের ভিডিও নিয়ে। ছোট ছোট মাছ বেছে আজকে রান্না করব। চলো এই মাছগুলো কিভাবে আমি রান্না করি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। দেখো আমি এখানে চালের যে ধান থেকে চাল হয় সেই চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, ধানের গুঁড়ো। এই গুঁড়ো দিয়ে মাছগুলোকে দৌড়ে নিচ্ছি। আর এরকমভাবে দৌড়ে নেওয়ার পরে এরকমভাবে মাথাগুলোকে কেটে দিচ্ছি আর পেটগুলোকে ফাটিয়ে যে ময়লাগুলো আছে বের করে নিচ্ছি। এগুলো সব কিছু বের করে পরিষ্কার করে নিয়েছি। দেখো, আর এই মাছগুলো এখনও পরিষ্কার করা হয়নি, সবগুলোকে পরিষ্কার করে নেব একই রকমভাবে সেম পদ্ধতিতে। এই দেখো, দেখছো, এগুলো আমার সব পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর এগুলো এখনও হয়নি, সবগুলো পরিষ্কার করে নেওয়ার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? আর কতটা সুন্দর লাগছে মাছগুলো নড়ে বেড়াচ্ছে তা, তাই না? এই যে এই দেখো আমার সব মাছগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি আবারও পরিষ্কার করে ধুয়ে নেব। এই মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যেহেতু মাছ বটে তাই মাছের আঁশটে গন্ধ খুবই বেশি। মাছ যত ভালো পরিষ্কার করে ধোয়া হবে মাছের রান্নার টেস্ট হবে সব থেকে ভালো। মাছগুলোকে এইভাবে আমি কচলে কচলে হাত দিয়ে দোসলে দোসলে ধুয়ে নিয়েছি। এই দেখো আমার সব মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইগুলো আবার আর নুন দিয়ে বা লবণ দিয়ে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। চলো এই মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরতে দিই। এবার রেখে দিয়েছিলাম, এবার তারপর রান্না করব। এই যে মাছগুলো দেখো পানি ঝরে গেছে। এই মাছগুলো রান্না করার জন্য প্রথমে মশলাটাকে রেডি করে নিচ্ছি। একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ছটা শুকনো লঙ্কা। এবার আমাদের কাছে ধনের পাতা আছে, এটা দেবো আমি। দিয়ে দিলাম অল্প সামান্য তেঁতুলের টক। এবার অল্প সামান্য পানি দিয়ে কাঁচা সরি শুকনো লঙ্কা আর তেঁতুলগুলোকে পেস্ট করে নিচ্ছি। হয়ে গেছে আধা পেস্ট। এবার দিয়ে দেবো এটার মধ্যে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ছেলে ডমো ডমো করে কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো এবার মিক্সিং জারের মধ্যে ভরে দিলাম। আমি এখানে অল্প পেঁয়াজ ব্যবহার করেছি, খুব বেশি পেঁয়াজ কিন্তু ব্যবহার করলাম না। তার কারণ হচ্ছে মাছ রান্নায় দেবো আমি টমেটো একটা, তার জন্য টমেটোটা পেস্ট চাইলে তোমরা পেস্ট করে নিতে পারো, আমি আর পেস্ট করিনি। যেমন শিলনোড়ায় বাটা হয় সেরকম আধা বাটা করে বেটে নিয়েছি। গ্যাসে একটা কড়া বসিয়ে সে বাটা মশলাটাকে দিয়ে দিলাম। বাটা মশলাটাকে দিয়ে বাটিটা ধুয়ে অল্প সামান্য পানি দিয়ে কাঁচা মশলাটাকে একটু ফুটিয়ে নিচ্ছি কাঁচা গন্ধটা দূর করার জন্য। তার মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
এবার নাড়াচাড়া করার পর কিছু যখন পানিটা শুকিয়ে আসবে এটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। পরিমাণ মতো রান্নার তেল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। টমেটো দিয়েও এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো এবার এই মাছগুলোকে আবারও লবণ আর লেবু দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই যে মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি, প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে লবণ দিয়ে ধুয়েছি, আবারও লবণ আর লেবু দিয়ে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিচ্ছি, যাতে মাছের আঁশটে গন্ধটা দূর হয়ে যায়। মাছের আঁশটে গন্ধ যত দূর হবে মাছের টেস্ট হবে সব থেকে ভালো। আর যেহেতু এগুলো ছোটো মাছ, আর ছোটো মাছ খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি এরকমভাবে পরিষ্কার করে আজকে নিজেই রান্না করছি। অনেকবারই অনেক রকমভাবে রান্না করেছি, আজকের রান্নাটা একটু অন্যরকম। এবার মশলার মধ্যে ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার পানিটা দিয়ে আর নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ, তারপর ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। কি বন্ধুরা, তোমরাও বানাবে তো এরকমভাবে ছোট মাছের রেসিপি? একবার হলেও তোমরা বানিয়ে দেখো। এখানে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম অল্প সামান্য চিনি, চাইলে না দিতেও পারো, এটা অপশানাল। আমার টেস্টটা আর কালারটা ভালো আসার জন্য আমি রান্নায় চিনিটা ব্যবহার করি, এটা না দিলেও চলবে, দিতেই হবে তার কোনো কথা নাই। এ দেখো কত সুন্দর বদবদ করে ফুটতে শুরু করেছে, তাই না? এরকমভাবে ফুটতে ফুটতে যখন পানিটা শুকিয়ে আসবে ঠিক তখনই দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু আলতোভাবে ধনে পাতাগুলোকে ডুবিয়ে দেব। এই যে তারপর আরও কিছুক্ষণ ফুটে আসবে, পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে আসলেই কিন্তু মাছ রান্না রেডি। এই দেখো প্রায় শেষের দিকে ছোট মাছের রেসিপি রেডি। একদম মাছ রান্না আমি ঠিক আজকে এরকমভাবে করেছি, কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। কি বন্ধুরা জানাবে তো? বাড়িতেও বানিও কিন্তু। টাটা বন্ধুরা।